রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, কুল রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আরশের মালিক, আসমান জমিনের মালিক, জীবন মরণের মালিক আল্লাহ, তোমার কুদরতির নজর দিয়ে আমাদের দিকে লক্ষ্য করিয়া দেখো আল্লাহ, তোমার এক বান্দার কবরের পাশে দাঁড়িয়ে আল্লাহ ছোট ছোট মাসুম বাচ্চাদের কিনে, যাদের কোনো গুনাহ নাই, মসজিদের ইমাম সাহেবদের কিনে, মুরব্বী বাবাদের কিনে, হাজী সাহেবদের কিনে তোমার শাহী দরবারে দুই কানা হাত উঠাই দিলাম। রব্বুল আলামিন, আমাদের সকলে দুই কানা হাত তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ তোমার এক বান্দা আল্লাহ জনাব শফিকুল ইসলাম সাহেব, ওনার কবরের পাশে দাঁড়িয়ে আল্লাহ তোমার নবীজির প্রতি দুরূদ পাঠ করা হয়েছে, ছোট ছোট সূরা পাঠ করা হয়েছে, আস্তাগফিরুল্লাহ পাঠ করা হয়েছে। আল্লাহ ভুল ভ্রান্তিগুলো ক্ষমা মার্জনা করে দিয়ে আর হাদিয়াটুকু কোটি কোটি গুণ বৃদ্ধি করে দিয়ে সর্বপ্রথম আমাদের নবী বিশ্ব নবী সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে পৌঁছে দাও। নবীজির পরিবার পরিজন আহলে বায়াত সকলের রুহের আজকের হাদিয়াটুকু পৌঁছে দাও। হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে অর্ধদিন পর্যন্ত যত নরনারী সামান্য ঈমান নিয়ে না ফেরার দেশে কবরের বাসিন্দা হয়েছেন, প্রত্যেকের কবর তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। কবরের সাথে মদিনার সাথে যোগাযোগের ব্যবস্থা করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আরশের মালিক, তোমার তো জানার বাকি নাই কি উদ্দেশ্য আজকের দোয়ার আয়োজন। আল্লাহ তোমার বান্দা সাবেক সফল চেয়ারম্যান জনাব শফিকুল ইসলাম তোমার ডাকে সাড়া দিয়ে অনেক আগে কবরের বাসিন্দা হয়েছেন। রব্বুল আলামিন আল্লাহ উনি আমাদের এই আজকের এই প্রতিষ্ঠিত এই মাদ্রাসা ছাত্রদেরকে নিয়ে ওনার জন্য রুহের মাগফিরাত কামনার জন্য দোয়া করিতেছি। আল্লাহ ওনার কবর তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। কবরে নাজ নেয়ামত, কবরে জান্নাতের পোশাক আশাকের ব্যবস্থা করে দাও। দুনিয়ার বাড়িতে কোনো যদি ভুল ভ্রান্তি করে থাকে গো আল্লাহ, ওনার দানের উসিলা করে, ওনার এই প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানটার উসিলা করে ওনার কবর তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। ওনার আত্মীয় স্বজন আরো আরো যারা কবরস্থ হয়েছেন প্রত্যেকের কবর তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। ইয়া রাব্বাল আলামিন, ওনার পরিবার পরিজন যারা বেঁচে আছেন, দেশ বিদেশে আছেন, বিদেশে আছেন, তাদের সকলের প্রতি তোমার কাছে রহমত নাজিল করে দাও। ওনার মেয়েরা বিভিন্ন রাষ্ট্রে আছে, আল্লাহ মেয়ের জামা জামাইরা বেঁচে আছে, তাদের নাই নাতকুর আছে, তাদের বংশধর যারা বেঁচে আছে, রব্বুল আলামিন প্রত্যেকের প্রতি তোমার খাস রহমত নাজিল করে দাও। আল্লাহ যে যেখানে আছে রব্বুল আলামিন আল্লাহ প্রত্যেকে সহি সালামতে রাখার ব্যবস্থা করে দাও। প্রত্যেকের প্রতি তোমার খাস রহমত নাজিল করে দাও। বেশি বেশি অর্থ ইনকাম করার, উপার্জন করার তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ, আমাদের মাদ্রাসাখানা তুমি কবুল ও মঞ্জুর করে নাও। মাদ্রাসার কমিটি ভাইদেরকে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ, কমিটি ভাইরা যারা দিন রাত পরিশ্রম করতেছে রব্বুল আলামিন, তাদের সকলকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ, আমাদের কমিটি ভাইদের মধ্যে যারা অসুস্থ আছেন তাদেরকে পরিপূর্ণ সুস্থতা নসিব করে দাও। আল্লাহ, বিশেষ করে সবুজ ভাই, সোহেল ভাই, আরো যারা আছেন তাদের সকলের মধ্যে তোমার খাস রহমত নাজিল করে দাও। আল্লাহ, আমাদেরকে রুহানি শক্তি আমাদের বাড়াইয়া দাও, আমাদের শরীর স্বাস্থ্য ভালো করে দাও, আমাদের ছেলে সন্তানদের মধ্যে যারা অসুস্থ আছে সবাইকে সুস্থ করে দাও। আমাদের মাদ্রাসায় তুমি বরকত নসিব করে দাও, সকল গাইবী খাজানা থেকে তোমার গাইবী খাজানা থেকে ব্যবস্থা করে দাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ, নবীজির তোফাইল আমাদের দোয়াখানা তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ, যা কিছু চাইলাম সব কিছু দিয়ে দাও। আল্লাহ, তোমার কাছে আবারও ফরিয়াদ করতেছি, আল্লাহ জনাব শফিকুল ইসলাম সাহেবের কবরটুকু তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ, দুনিয়ার বাড়িতে যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকে আল্লাহ ছাত্রদের উসিলা করে তাদের তাকে মাফ করে দাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আরশের মালিক, তোমাকে যে সর্বশেষ এবং চূড়ান্ত ফরিয়াদ, আল্লাহ যেদিন মালাকুল মাউত আমাদের শিয়রে চলে আসবে ওই কঠিন সময়ে তোমার নবীজিকে দেখিয়ে দেখিয়ে আমাদের সকলের হৃদয়ে এবং মুখে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।